আমরা Baahaari থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডেলিভারি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যে আমাদের যেই যশোর জেলার অথেন্টিক যেই খেজুরের দানাদার গুড় এবং পাটালি গুড় আমাদের সম্মানিত কাস্টমারের জন্য অসংখ্য পার্সেল চলে যাচ্ছে আপনাদের কাছে। তো আপনারা এটাই দেখতে পাচ্ছেন যে আমাদের একটা সম্মানিত কাস্টমার, এটা যাচ্ছে হচ্ছে ভোলা, এখানে চলে যাচ্ছে প্রায় 12 কেজি, এখানে 10 কেজি দানাদার গুড় এবং 2 কেজি পাটালি গুড়। সো এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে Baahaari team, তারা একেবারে ইতিমধ্যেই তার যে আমাদের যে ব্যবস্থাপনা, যে আমাদের প্যাকেজিং কাজ ইতিমধ্যেই শেষ হচ্ছে। আমরা খুবই অল্প পরিমাণ আপনাদের কাছে আমাদের যে যশোরের অথেন্টিক যে গুড় সেটা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারছি। সো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পার্সেল ইতিমধ্যে রেডি হয়ে গেছে, যেগুলো সম্পূর্ণ আপনাদের কাছে চলে যাবে। সো আপনাদের যে কার্যক্রম ইতিমধ্যেই আমরা গুড় ডেলিভারি কার্যক্রম শুরু করছি। সো আপনাদের থেকে অথেন্টিক গুড় নিতে গেলে আপনারা ইজিলি আমাদের থেকে পারচেস করতে পারেন। সো আমাদের থেকে অর্ডার করা খুবই সোজা, আপনারা কল করতে পারেন এই নাম্বারে 01863-666479 এই নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.baahaari.com। So সবাই ভালো খান, সুস্থ থাকুন, বাহারির সঙ্গে থাকুন। Healthy food, happy life.